আপনার ব্যক্তিগত পারিবারিক জীবন জীবিকা কিভাবে চলছে সেটা আমরা একটু জানতে চাই। আপনার আয় ব্যয় নিয়ে সোশ্যাল মিডিয়ায় নানা রকম আলোচনা আপনি কেমন ভাবে দেখ, আপনি আর কত বিদেশি লোকদের কাছ থেকে টাকা নেন, কি করেন সেটা আমাদের যদি একটু বলেন।
আমার আয়ের কথা, হ্যাঁ দেখেন আমি 2 বছর ধরে আমি আয়কর দেই।
জি,
তো এখন ধরেন আমি তো রাজনৈতিক দলের নেতা, আমি এটা ফেসবুকে দিয়ে বেড়াবো, ইউটিউবে দিয়ে বেড়াবো আমি এই খাতে আমি আয় করি, আমি এটা করি।
দরকার নাই না।
আমার একটা বাৎসরিক আয় আমি দেখে নিই একটা ফেসবুক সোশ্যাল সাইট থেকে প্রায় 70-80 হাজার টাকার মতো, 1 লাখ টাকার মতো আসে, তার বেশি আসে কোনো কোনো মতে।
ওকে,
আমি নিয়মিত যে টেলিভিশন প্রোগ্রামগুলো বা tok show করি, এখান থেকে একটা ছোট করে আর্নিং হয়। আমার নিজের মাছের আপনার ঘের, যেটা রাজনৈতিক, আবার আপনি যেহেতু সিনিয়র সাংবাদিক ছিলেন, আপনি জানেন রাজনীতিবিদরা ম্যাক্সিমামই মাছের ঘের আর কৃষি খাত দেখিয়ে ট্যাক্স ফাঁকি দেয়। কিন্তু আমি তো চরাঞ্চলের ছেলে, গ্রামের ছেলে, আমার রিয়াল মাছের প্রজেক্ট আছে, সেখানে আমার সেখানে ছোটখাটো পরিসরে ব্যবসা বাণিজ্য আছে। আমি গত আপনার মাসে একটা প্রতিষ্ঠানের সাথে তাদের অ্যাডভাইজার হিসেবে জয়েন করেছি, তারা আমাকে 3 লক্ষ টাকার সম্মানই দেয়। তাহলে আমার তো নিজে যেহেতু চলি, আমি রাজনীতি করি, স্বাভাবিকভাবেই তো আমার তো একটা ইমেজ কিংবা বিতর্কিত কেউ না করতে এরকম একটা জায়গা মেনটেন করে চলি,
ঠিক আছে। না স্বাভাবিক, না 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 না, আমি আপনাকে বলি জনাব নূর, গত 15 বছর ধরে awami league সরকার ক্ষমতা থাকার পর আসলে তারা প্রশ্ন এবং বিতর্কের ঊর্ধ্বে নিজেদেরকে রাখতে চেয়েছিল, তারা কোনো রকম প্রশ্নই তারা নিত না। যেমন আমি একবার প্রশ্ন করেছিলাম যে গত সরকার, যেমন শেখ হাসিনার পরিবারে শেখ হাসিনার বাইরের আর যারা আছেন তাদের পেশা বা ব্যবসা কি, তাদের কিসের সাথে, মানে তারা কিসের সাথে জড়িত, মানে শুধু প্রধানমন্ত্রীর মেয়ে বা ছেলে, এই প্রশ্নটা করা একটা অস্বাভাবিক যে হ্যাঁ তাদের কাছে টাকা আসতেই থাকবে, ব্যাপারটা তো এরকম নাই হইতে পারে। তারাও এই ধরনের প্রশ্ন এই ধরনের কথাই বলতে চাইতো, এই ধরনের কথাই বলতে চাইতো।
এটা স্বাভাবিক। আপনি আপনার এটা
আমি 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 শুধু এই জায়গাটার মধ্যে থেকে এটা
না, আপনার এই প্রশ্ন আমি শুনেছি, আপনি ওই সময় শেখ পরিবারের লোকজনকে এই কোশ্চেনটা করেছেন, কিন্তু আমি বলছি যে এটা আপনার না, ধরেন আপনি টেলিভিশনের মাধ্যমে দর্শকদের জানাচ্ছেন, কিন্তু কিছু যেটা আমাদের দেশের মানুষ প্রতিনিয়ত এটা একটা মানে বিতর্ক করার জন্য এই সমস্ত কোশ্চেনগুলো রাজনীতিবিদদের সম্পর্কে আজীবন তুলবে, আজীবন তুলবে।
একটা রাইট একটা না ওকে না, আমার মনে হয় যে আমরা আমার মনে হয় যে এইটা আমরা একটু এই শেষ করে দিই। দুইটা খালি আপনি ছোট ছোট করে যদি উত্তর দেন যে গণ অধিকার পরিষদ থেকে আপনি কোনো টাকা নেন কিনা, দুই হচ্ছে আবার এটা নেন কিনা, এটা ছোট করে বলেন।
না
গণ অধিকার পরিষদ রাজনৈতিক দলে তো বিভিন্ন মানুষ চাঁদা দেয় বা তার মতো করে তারা অর্থ সাহায্য করে, সেটা থেকে আপনারা টাকা, আপনি টাকা নেন কিনা গণ অধিকার পরিষদ?
না, আমি বরঞ্চ আমি যেহেতু ধরেন আমার বয়স অল্প এবং অত্যন্ত প্রতিকূল সময়, বাংলাদেশের ইতিহাসে এরকম ভাবে কোনো রাজনৈতিক দল তৈরি হয়নি সরকারে না থেকে সরকারের সহযোগিতা ছাড়া, একেবারে অত্যন্ত প্রতিকূল সময় যে সমস্ত দলগুলো তৈরি হয়েছে বাংলাদেশের বড় বড় দলগুলো ম্যাক্সিমাম কিংস পার্টি, সেটা বড় বড় পার্টি সহ আপনি দেখেন তাদের ইতিহাস।
রাইট,
বাংলাদেশে আমি এটা গর্ব করে বলতে পারবো যে একমাত্র আমরা স্রোতের বিপরীতে লড়াই সংগ্রাম করে জিরো থেকে আজকের এই অবস্থানটা তৈরি করেছি। তো আমার দলে যেহেতু আমি সভাপতি, বরঞ্চ দলের কর্মীরা বিপদে পড়লে তাদের ওই ছাত্রলীগ আমলে মাইর খেয়ে চিকিৎসার জন্য আমারই সহযোগিতা করা লাগতো। আমি কিভাবে করতাম, আমাদের কিছু ওয়েল উইশার তারা হেল্প করতো, আমরা নিজেরা কিছু দিতাম। এবং আমি এইটুকু আপনাকে আজকের এই প্রোগ্রামে চ্যালেঞ্জ করে বলছি, সারা দেশের মানুষ, বিদেশের মানুষ যারা দেখছে, যদি 5টা মানুষ যদি প্রুভ করতে পারে অভিযোগ দিয়ে যে ভিপি নূরকে আমরা ফাইন্যান্স করেছি, সে সেটা মিসইউজ করেছে, রাজনীতি ছেড়ে দেব।
ওকে,
কিন্তু আগে ছাত্রলীগ গুজব ছড়াইতো, দেখেন শোনেন, এই যে কি বিকাশ নূর অনলাইনে এটা করে।
বটম লাইন হলো নূর নূর নূর, হ্যাঁ হ্যাঁ,
এখন আবার আমি বলি ভাই একটু বলি যে দুঃখজনক যে আমার ওই আঞ্চলিক ঘটনা নিয়ে জেলা ছাত্রদলের ছেলেরাও আমার বিরুদ্ধে স্লোগান দেয় যে বিকাশ নূরের চামড়া তুলে নেবো আমরা। তাও খুব হাসি, আগে ছাত্রলীগ এই স্লোগান দিত, এখন আমাদের ছাত্রদলের সহযোদ্ধারা যাদের সাথে একসাথে জুলাই আন্দোলন করেছি তারা ওই স্লোগান দিচ্ছে।
রাইট। না তাহলে না জনাব নূর, তার মানে হচ্ছে গণ অধিকার পরিষদ থেকে আপনি টাকা নেন না, তাই তো?
ফাইন, আমি টাকা নেই না, আমাদের কোন নেতারাই দলের তো বলতে গেলে টান পূরণের মধ্যে দিয়ে চলতে হয়, কারণ আমাদের তো এরকম শিল্পপতি নাই, এমপি নাই, মন্ত্রী নাই, সবসময় টান পূরণের মধ্যে দিয়ে চলতে হয়।
ওকে, ফাইন ফাইন, একটু না, এটা এটা প্রশ্নটা
অনেক সময় যে আমরা যে অফিস, আমরা যে কমপ্লেক্সে মেনটেন করে মালিকের সাথে কথা বললেও জানতে পারবেন ঠিকঠাক মতো আমরা ভাড়া অনেক সময় দিতে কষ্ট হয়।
মানে প্রশ্নটার জবাব এক বাক্যে। আচ্ছা।